সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হতেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে প্রায় 400 পারের ডাক দিয়েছিল বিজেপি। তবে যে কোনো কারণবশত বা যে কোনো কারণের জন্যই প্রায় 240 আসনেই থেমে যেতে হয় বিজেপিকে। বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা এবার পায়নি, তাই তাদের শরিক দল নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এই দুইজনের ওপরে ভরসা রেখেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই আবহে একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে এই এনডিএ জোটে ভাঙন ধরানো যায়। এই আবহে আপনারা জানেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, তিনি কিন্তু বহু নেতামন্ত্রীদের বাড়ি বাড়ি গিয়ে একেবারে সাক্ষাৎ এবং দেখা করেছেন, জানিয়ে বহু বহু জল্পনা কল্পনা কিন্তু রাজনীতিতে চলেছে দর্শক। তবে এই আবহে বিস্ফোরক দাবি করেছিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি ইন্ডিয়া জোটের বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য বাংলার তিনজন সাংসদ তৈরি হয়ে রয়েছে। এই নিয়ে কিন্তু বিজেপি তাকে ঠাট্টা এবং মশকরা করেছিল। তবে সেই জল্পনায় কি আবার বাংলার রাজনীতিতে সত্যি হতে চলেছে, জানিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির হেভিওয়েট নেতা এবং হেভিওয়েট সাংসদের বাড়িতে হাজির। কি হয়েছে আজকের এই বৈঠকে? সত্যিই কি এই বিজেপি সাংসদ তৃণমূলে যোগ দেবেন? জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। সুপ্রিয় দর্শক, প্রসঙ্গত অনন্ত মহারাজের বাড়িতে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে একেবারে জোর জল্পনা। বিজেপির রাজ্যসভার সাংসদের বাড়ির অন্দরমহলে নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজের মুখোমুখি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেপথ্যে কোচবিহারে কি অন্য সমীকরণ, তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর জল্পনা। লোকসভা নির্বাচনে নীতিশের হাত থেকে জমি পুনরুদ্ধারের পর সংগঠনে জোর দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর তার মধ্যেই অনন্ত মহারাজের বাড়িতে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া রাজনৈতিক দিক থেকে যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজ্যের বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা। দর্শক, উল্লেখ্য, সোমবার রাঙাপানি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিপর্যয়ের পর রেলের পরিষেবা নিয়ে মুখ খুলেন অনন্ত মহারাজ। যদিও দলের বিরুদ্ধে মুখ খোলা তার শুরু হয়েছে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে থেকেই। প্রার্থী ঘোষণা হতেই বেসুরো হয়েছিলেন এই সাংসদ। অনন্ত মহারাজকে বলতে শোনা গিয়েছিল, রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিনে রেখে দিয়েছে, কেউ কোনো যোগাযোগ আমার সঙ্গে রাখে না, প্রার্থী বাছাই নিয়েও আলোচনা করা হয়নি। ভোটের মুখে দলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছিলেন তৃণমূলের এই সাংসদ অনন্ত মহারাজ। দর্শক, এই আবহে কুচবিহারের নীতিশের সমর্থনে প্রচারে অনন্ত মহারাজকে সেইভাবে যে সক্রিয় হয়েছিলেন সেটা কিন্তু দেখা যায়নি, তাও মনে করতে পারছেন না অনেকেই। তবে রাজনৈতিক বিশ্লেষকরা কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করা নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। এই কোচবিহার অঞ্চলকে যাতে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করা হয় তা নিয়ে কিন্তু সোচ্চার হয়েছিলেন এই হেভিওয়েট সাংসদ। কিন্তু রাজবংশী ভোট ব্যাংককে সেভাবে লোকসভা নির্বাচনে কাজে লাগাতে পারেনি বিজেপি। আপনারা সকলেই জানেন, এবার কিন্তু এই লোকসভা নির্বাচনে রাজবংশী যে ভোট ব্যাংক সেটাকে কিন্তু ভালো করে কাজে লাগাতে পারেনি বিজেপি। নিজেদের হারার জন্য জমি ও জগদীশ চন্দ্র বাসুনিয়াকে দিয়েই উদ্ধার করে নিয়েছে তৃণমূল। আপনারা সকলেই জানেন, এই লোকসভা নির্বাচনে নীতিশ কুমারকে হারিয়ে দিয়েছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। উদয়ন এবং রবীন্দ্রনাথের টিম কাজ করেছে সংঘবদ্ধভাবে, কিন্তু সেক্ষেত্রে নীতিশকে পাশে পাননি কিন্তু সেক্ষেত্রে নীতিশ পাশে পাননি বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে। তখন থেকেই রাজনৈতিক মহলে চলছিল জোর জল্পনা। দর্শক, এই আবহে সোমবার উত্তরবঙ্গের বিপর্যয় স্থলে যাওয়ার আগেই কলকাতায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন কোচবিহারে তার একটি বিশেষ কাজ রয়েছে, তিনি কোচবিহার যাবে। মঙ্গলবার সকালে জানা যায় মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন খোদ বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে। অনন্তের বেসুর, নীতিশের হার, তৃণমূলের রাজবংশীদের মন জয়ের পর মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রীর যাওয়া রাজনৈতিক দিক থেকে যথেষ্ট ইঙ্গিতবাহী বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, এই আবহে যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তা হলো, দর্শক, মদনমোহন মন্দিরে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় ছোটে চকচকার দিকে। সেখানেই বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়ি। সেই বাড়িতে স্থানীয়রা প্রসাদ বলতে অভ্যস্ত। মুখ্যমন্ত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য অন্তত অপেক্ষা করছিলেন বাড়ির বাইরে। মমতা সেখানে এসে পৌঁছাতেই অনন্ত ছুটে এসে তাকে অভ্যর্থনা জানান, গলায় পরিয়ে দেন রাজবংশী উত্তরসূরি, হাতে তুলে দেন রাজবংশী ঐতিহ্যবাহী গুহা পান। দর্শক, কুচবিহারের লোকসভা কেন্দ্রটিকে পাখির চোখ করে ঝাঁপিয়েছিল এবার তৃণমূল কংগ্রেস, কিন্তু শুরু থেকেই লড়াই ছিল অত্যন্ত কঠিন। কুচবিহার লোকসভায় নির্ণায়ক রাজবংশী ভোটের একটি অংশ তৃণমূলের সঙ্গে থাকলেও অপর গোষ্ঠীর নেতা অনন্ত মহারাজ ছিলেন বেসুরোভাবেই বিজেপির সঙ্গে। তাকে সংসদ করে রাজ্যসভায় পাঠায় বিজেপি, কিন্তু বিজেপির সঙ্গে অনন্তের সম্পর্ক সবসময় মসৃণ গতিতে এগোয়নি। বিভিন্ন কারণে দলীয় শীর্ষ নেতৃত্বের ওপর গোসা হয় অনন্তের। কুচবিহারের অভ্যন্তরীণ রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল মহল মনে করছে এই গোসাই ফায়দা নিয়েছে তৃণমূলের ভোট বাক্সে। আর আরও বিভিন্ন সমীকরণও তৃণমূলের পক্ষে যায়। হাড্ডাহাড্ডি লড়াই করে কুচবিহার আসনটি দখল করে তৃণমূল। ভোটের ফলের বিশ্লেষণে দেখা যায়, তৃণমূলের পক্ষে থাকা বংশীবদন এবং বংশীবদন বর্মনের হাতে থাকা রাজবংশী ভোট তৃণমূলেই গিয়েছে তো বটেই, এমনকি অনন্তের তরফে ভোটে থাবা বসিয়েছে তৃণমূল। এই প্রেক্ষিতে এবার অনন্তের বাড়িতে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, 2022 সালের ফেব্রুয়ারিতে বীরচিলা রায়ের নামাঙ্কিত একটি অনুষ্ঠানে এক মঞ্চে দেখা গিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির এই সাংসদ অনন্ত মহারাজকে। এখান থেকে অনেকেই মনে করছে যে তাহলে কি অনন্ত মহারাজ, বিজেপির এই সাংসদ, শেষ পর্যন্ত তৃণমূলে যোগ দিতে চলেছে? তবে আনুষ্ঠানিকভাবে এক্ষেত্রে এখনও কোনো কিছুই ঘোষণা করা হয়নি, সেটা কিন্তু সময় বলবে। ধন্যবাদ।